জগদ্ধাত্রী ধারাবাহিকে ফিরছে অভিনেত্রী Debchandrima Singha Roy. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। প্রকাশ পেল বাংলা ধারাবাহিকের টিআরপি। চলতি সপ্তাহে টিআরপিতে অবাক করে দিল সবারকে জগদ্ধাত্রী। পরিণীতাকে হারিয়ে চলতি সপ্তাহে বেঙ্গল টপার জগদ্ধাত্রী ধারাবাহিক। একসময় বাংলার প্রথম স্থানে রাজ করত এই মেগা, বহুদিন পর আবার নিজের স্থান ফিরে পেল জগদ্ধাত্রী। তবে এবার এই সিরিয়ালের ভক্তদের জন্য রয়েছে একটা সুখবর। এবার অভিনেত্রী Debchandrima Singha Roy এই ধারাবাহিকে ফিরছে নতুন চরিত্রে। খুব গুরুত্বপূর্ণ চরিত্রে দেবচন্দ্রিমাকে আমরা জগদ্ধাত্রী ধারাবাহিকে দেখতে পাব। তো বন্ধুরা, অভিনেত্রী Debchandrima Singha Roy জগদ্ধাত্রী ধারাবাহিকে ফিরছে। তোমরা কে কে খুশি এই খবরে কমেন্ট করে জানাও। আর জগদ্ধাত্রী ধারাবাহিক ও অভিনেত্রী Debchandrima সিংহ রায়ের ভক্ত হয়ে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।